হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করব chhot pujo special thekuar recipe. হুম তো দেখো এই যে সময়টা না, এই সময়টা ছট পুজো মানে যে সময়টাতে হয়, এই সময়টা এলেই কিন্তু সেই ঠেকুয়ার কথাই মনে পড়ে আর ঠেকুয়া খেতেও ইচ্ছে করে। এবারে খেতে হলে তো ধরো বাড়িতেই বানাতে হবে আমাদেরকে, যেহেতু আমাদের তো ছট পুজো নেই, হ্যাঁ, আর ছট পুজোর প্রসাদও আমরা সেইভাবে পাই না, হ্যাঁ, তো সেই জন্য ছ মানে বললাম না বাড়িতেই বানাতে হবে। তো বাড়িতে সেই জন্য আজকে দেখো আমি কীভাবে বানিয়েছি। আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো, কেমন? তোমাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণই উৎসাহিত করে, হ্যাঁ। আর দেখো আমি কিভাবে আজকে ঠেকুয়াটা বানাচ্ছি। প্রথমে দেখো আমি একটা বাটি নিয়েছি, বাটির মাপ করে আমি এখানে সব কিছু নিচ্ছি, কেমন? এবারে বাটির মাপ করে নিচ্ছি একটা ওই মাঝারি সাইজের বাটি। এর মধ্যে দেখো আটা দিলাম, ওই এখানে আমি দেড় বাটি মতো আটা দেবো, মানে ভর্তি ভর্তি না, ভর্তির থেকে কম কম করে আমি দুবার আটাটা দিচ্ছি, কেমন? তো এখানে দেড় বাটি মতো আটা আছে, আর তার সাথে এক বাটি ময়দা, হুম এক বাটি এখানে ময়দা নেব, আর নেব এখানে পৌনে এক বাটি মতো সুজি, মানে সুজিটা পুরোপুরি এক বাটি দেওয়ার দরকার নেই। দিয়ে দেখো এই সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, হ্যাঁ, খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি আটা, ময়দা, সুজি সব কিছু, হ্যাঁ। তারপর এখানে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে কি বলতো ঠেকুয়ার টেস্টটা খুব ভালো হয়। এবারে ছট পুজো যেখানে হয় মানে সেই সব ইয়েতে যে ঠেকুয়াটা বানানো হয় সেখানে হয়তো নুনটা পড়ে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাড়িতে যেহেতু বানাচ্ছি সেই জন্য নুনটা দেবো। আর তারপরে দেখো এখানে ঘি দিয়ে ময়নটা দিচ্ছি। ঘি দিয়েই কিন্তু এখানে ময়নটা দিতে হবে, কেন বলো তো ঘি দিয়ে না দিলে টেস্টটা ঠিকঠাক আসবে না, হ্যাঁ। অ্যাকচুয়াল যে মানে মানে বিহারে যে ঠেকুয়াটা অ্যাকচুয়ালি হয় না, সেখানে কিন্তু ঘি দিয়েই ময়নটা দেয়, জানো তো। তো দেখো ঘি দিয়ে খুব ভালো করে এখানে আমি ওই তিন চামচ মতো ঘি নিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে মানে ময়নটা দিচ্ছি, বেশ কিছুক্ষণ সময় করে এটাকে কিন্তু দিতে হবে। তারপরে তবে এটা মানে খাস্তা হবে আর কি। তারপর এখানে দিয়ে দিলাম দেখো ড্রাই ফ্রুটস। এবার ড্রাই ফ্রুটসগুলো কী কী বলো তো, এই কাজু আছে, নারকেল কুচি আছে, আর আমন্ড আছে, আর কিশমিশ আছে, হ্যাঁ। এগুলোকে আমি একটু ঘিয়ে না ভেজে নিয়েছি, জানো তো, তাহলে কি হয় খুব ভালো একটা টেস্ট আসে, হ্যাঁ। তো ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি দেখো চিনি, এবং চিনিটাও আমি ওই বাটিরই এক বাটি দিয়েছি। এবারে দেখো চিনিটা না এই এই এতটা চিনি কিন্তু দিতেই হবে, এর থেকে যদি কেউ বেশি মনে করো সেক্ষেত্রে দিতে পারো বেশি, কিন্তু এই চিনিটা না দিলে ঠেকুয়ার যে স্বাদটা সেটা কিন্তু ঠিকঠাক আসবে না, হ্যাঁ, টেস্টটা ঠিকঠাক আসবে না। তো তারপরে দেখো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে দিয়ে মানে ঠেকুয়ার যে ডোটা সেটা কিন্তু বানাতে হবে। এবারে ডোটা কিন্তু মানে খুব অল্প অল্প জল দিয়ে বানাতে হবে, কারণ কি বলো তো, একবার যদি একটু নরম হয়ে যায় তাহলে কিন্তু ঠেকুয়াটা আর মুচমুচে ব্যাপারটা আসবে না। হ্যাঁ, আর দেখো এই যে যে ডোটা রেডি করেছি এটা কিন্তু পুরোপুরি স্মুথ হয়নি, পুরোপুরি স্মুথ কিন্তু এটা করা যাবে না। হ্যাঁ, এটা মোটামুটি একটু মানে একটু খসখসে টাইপের হলেই ভালো হয়, তবেই মানে ঠেকুয়ার যে অরিজিনাল যে ঠেকুয়া সেটা কিন্তু ঠিকঠাক হবে, জানো তো। খুব বেশি স্মুথ করে দিলে কি হয় জানো তো, মানে মুচমুচে ব্যাপারটা অতটা হয় না। হ্যাঁ, তো দেখো বানানোর সময় আমি এটাকে খুব ভালো করে হাতে করে একটু বানিয়ে নিয়েছি। আর এই যে দেখো পাতার শেপ দিচ্ছি, এবারে পুরোপুরি পাতার শেপ হয়নি, তবে আমি মোটামুটি একটা শেপ দিচ্ছি। এবারে তোমরা এখানে অন্য কোনো শেপও দিতে পারো, গোল গোল গোলও বানাতে পারো, অন্য কোনো ধরনের ছাঁচে ফেলেও বানাতে পারো। আমার কাছে ছাঁচ নেই, সেই জন্য আমি হাতে করে একটা ডিজাইন করে দিচ্ছি আর কি। হুম, এবারে দেখো এই মানে এই সব জিনিসগুলো দেওয়ার পরে না ঠেকুয়াটার যে কী অসাধারণ টেস্ট হবে, মানে নানা রকমের ড্রাই ফ্রুটস আছে, নারকেল আছে, হ্যাঁ, তারপরে চিনি আছে, ঘি আছে, সমস্ত জিনিসই আছে। হ্যাঁ, তো দেখো আমি এরমভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে দেখো আমার কতগুলি বানানো হয়েছে, আর বাকিগুলো বানাবো, মানে ভাজতে দিয়ে তারপর বানাবো আর কি। আর তেলটা দেখো খুব বেশি কিন্তু গরম করা যাবে না, মানে তেলটা মোটামুটি হাতে মানে ছোঁয়া যায় সেরকম গরম যখন হবে তখনই কিন্তু ঠেকুয়াগুলো দিয়ে দিতে হবে। হ্যাঁ, খুব বেশি গরম হয়ে গেলে কি হবে বলো তো, ঠেকুয়াগুলো এক সাইডটা তখন লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য এরকম তেলটা যখন মানে খুব বেশি গরম করা যাবে না সেই অবস্থাতেই কিন্তু দিতে হবে। আর আমার এই ফ্রাইং প্যানটা বেশ বড় সাইজের বলে না দেখো অনেকগুলো ধরে গেছে। আর ওই কিশমিশ যেগুলো আছে না সেগুলো হয়তো একটা দুটো বেরিয়ে যেতেই পারে, ওতে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, কিশমিশটা কিন্তু দারুণ লাগে এই ঠেকুয়ার মধ্যে, জানো তো। তো দেখো আমি এক পিঠটা হয়ে হয়ে গেলে আরেক পিঠটা উল্টে দিচ্ছি। খুব আস্তে করে উল্টাতে হবে, কারণ এই অবস্থায় না এগুলো ভীষণই সফট থাকে, জানো তো। তো এইভাবে দেখো ধীরে সুস্থে একটু উল্টাতে হবে। আর অনেকটা সময় ধরেই কিন্তু ঠেকুয়া ভাজতে হয়, হ্যাঁ, তাড়াতাড়ি করলে হবে না কিন্তু। হ্যাঁ, সেই জন্য বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমি এটা ভেজে নিয়েছি। আর এইসব জিনিস বানাতে কী বলতো একটু ধৈর্য লাগে, হ্যাঁ, ধৈর্য ছাড়া কিন্তু হবে না। রান্না মানেই ধৈর্যের ব্যাপার, আবার এসব ঠেকুয়া বানানো কি পিঠে বানানো এগুলোর জন্য কিন্তু সত্যি ধৈর্য যায়। হ্যাঁ, তো দেখো আমি এই যে দেখো গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এইবারে কিন্তু এগুলো মানে এক সাইডটা চলে এসছে, এবারে আমি উল্টে দিচ্ছি। এবারে অপর সাইডটাও ওই একই কালার যখন চলে আসবে তখন এগুলো তুলে নেব। হুম, তো দেখো এইভাবে আমি সুন্দর করে এগুলিকে তুলে নিচ্ছি, হুম, ভেজে তুলে নিচ্ছি। আর কি বলতো, একটু সময় করে না ভাজলে কি হবে, মানে ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য থেকুয়া ভাজার সময় এইটা কিন্তু খুবই খেয়াল রাখতে হবে। আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখেই, মানে যতক্ষণ ভেজেছি ততক্ষণই কিন্তু ওই মিডিয়াম টু লোতেই ছিল আঁচটা। হ্যাঁ, তো দেখো এবারে প্রথমবারেরগুলো আমার হয়ে গেল, এবারে সেকেন্ড বারেরগুলো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর আমার বললাম না ফ্রাইং প্যানটা বেশ বড়, ওই জন্য দুবারই আমার হয়ে গেছে, এইগুলোই করেছি আর কি। তো এই যে দেখো সেকেন্ড বারেরগুলো এবার দিয়ে দিচ্ছি। আর অসাধারণ টেস্টি মানে হয়েছিল খেতে। ওই যে বললাম না ঘিটা কিন্তু দিতে হবে, কারণ কি আমাদের ওই মানে আমরা দেখেছি আমার এক বিহারি কাকিমাকে, মানে আমাদের আমার বাবারই কলিগ ছিল, তো কি বলতো কাকু, তো সেই কাকিমাদের বাড়িতে ছট মানে কাকিমা ছট পুজো করতো, তো ওদের বাড়িতে আমি দেখেছি কি বলতো মানে ঘি দিয়ে ময়নটাই দিত। হুম, ঘি দিয়ে ময়ন না দিলে কিন্তু মানে ঠেকুয়ার টেস্ট ঠিকঠাক আসবে না। তেল দিয়েও দেওয়া যাবে না এটা নয়, তেল দিয়েও করা যাবে, কিন্তু আসল যে ঠেকুয়ার মানে রেসিপিটা সেটা কিন্তু সব ঘি দিয়েই বানানো হয়। হ্যাঁ, ঘি দিয়ে হয়। আর অনেকে আছে যারা ঘিতে ছাঁকেও আর কি, মানে আমরা তো এখানে সাদা তেলে মানে ভাজছি, কিন্তু ঘি দিয়ে এটা মানে ভাজাও যেতে পারে। হ্যাঁ, তো দেখো এইভাবে দ্বিতীয় ব্যাচেরগুলো আমি সুন্দর করে একই রকম করে ভেজে নিচ্ছি আর কি। আর এগুলো ওরকম ডিপ গোল্ডেন হয়ে গেলে এগুলোকে তুলে নিলাম। হ্যাঁ, এই যে দেখো আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর অসাধারণ মানে হয়েছে খেতে। হুম, দেখতেও যেরকম অসাধারণ হয়েছে, খেতেও সেরকম অসাধারণ হয়েছে। হ্যাঁ, তো আমার আজকের এই ঠেকুয়ার রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর আমি যে প্রসেসে বানিয়েছি এই প্রসেসে একবার বানিয়ে দেখো, হুম, অসাধারণ খেতে হয় ঠেকুয়াগুলো। হুম, আর এই যে চিনির যে দানাটা দিয়েছি না, আমি একটা কথা বলছি, চিনির দানাটা কিন্তু একটু মোটা দানা হলেই ভালো হয়। হ্যাঁ, মোটা দানা হলে কি বলো তো, ওপর থেকে বেশ দেখা যাবে, ওতে মানে দেখতেও যেরকম সুন্দর হয় আবার খেতেও সেরকম সুন্দর হয়। বাচ্চারা তো মানে এটা ভীষণই পছন্দ করে, বড়রাও কিন্তু পছন্দ করে। ছট পুজোর এটা মানে একটা মানে বিশেষ প্রসাদ আর কি, আর এই ঠেকুয়াটা। হ্যাঁ, তো দেখো, আর অবশ্যই একবার বাড়িতে বানিও, কেমন? সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।